হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে আপনারা একটি ব্যক্তির ব্যবহারকৃত কাপড় দিয়ে তাকে বশীভূত করতে পারবেন এবং তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার জীবনসঙ্গী হিসেবে যদি চান তাকে, সেটাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি যেভাবে চাইবেন ঠিক সেভাবেই তাকে পাবেন, সে ছেলে হোক অথবা মেয়ে হোক, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলেও করতে পারেন, সমস্যা নাই। আর যদি ছেলে হয়ে থাকেন তাহলেও করতে পারবেন, সমস্যা নাই। তো কিভাবে আপনারা এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে একটি কাপড়ের টুকরা দিয়ে যে ব্যক্তিকে বশীভূত করবেন তার ছোট্ট একটি কাপড়ের টুকরা, মানে ব্যবহার করেছে এর আগে, এখন আর ব্যবহার করে না এরকম হলেও চলবে, বা ব্যবহার করতেছে এখনও ব্যবহার করতেছে এরকম কাপড় হলেও চলবে। তো এই ছোট্ট একটি মন্ত্রের মাধ্যমে ছোট্ট একটি কাপড় নিয়ে আপনারা কিভাবে একটি মহিলাকে বশীভূত করে আপনার বশ্যতা স্বীকার করে তার সঙ্গে যা মন চাই তাই করবেন, সহবাস করবেন, মিলন করবেন, যার যেমন মনের বাসনা। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে বলে দেব। তো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে অনুরোধ, কারণ পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না কীভাবে কাজটি করতে হবে। আর পুরো ভিডিও না দেখলে আমি আপনাদেরকে অনুমতি দিব না। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা পেয়ে যান। এরকম শিক্ষামূলক ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করব, আপনারা এগুলো শিখতেও পারবেন এবং কাজে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, চলুন কাজের কথায় আসা যাক, কীভাবে আপনারা কাজটি করবেন। তো দেখতে পাচ্ছেন একটা স্ক্রিনে মন্ত্র দেওয়া আছে, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন অথবা ভিডিওটা ডাউনলোড করেও নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে অনেকে মন্ত্রের ভুল উচ্চারণ করে, তো আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একবার উচ্চারণ করে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনুন।
অং নম ভগবতী জল জল সাহা। আমি আবারও বলে দিচ্ছি, অং নম ভগবতী জল জল সাহা। তো এই মন্ত্রটি আপনারা কিভাবে পাঠ করবেন, কখন করবেন আর কাপড়ের টুকরায় কিভাবে ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, আপনারা এক কথায় যে মহিলাকে বা পুরুষকে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মহিলার কাপড় লাগবে, আর মহিলা থাকলে পুরুষের ব্যবহারকৃত কাপড় লাগবে। কিন্তু কাপড়টা ব্যবহারকৃত হতে হবে, কিন্তু সেটা অনেকদিন আগে ব্যবহার করছে এখন করতেছে না এরকমটা হলেও চলবে, আবার এখনও ব্যবহার করতেছে ওটা হলেও চলবে। শুধু আপনি ওই কাপড় থেকে কাঁচি দিয়ে হোক বা যেটা দিয়ে হোক ছোট্ট একটি টুকরা কেটে নেবেন। যদি ব্যবহারকৃত হয় তাহলে এমনভাবে কাটবেন যাতে সে বুঝতে না পারে। এটা বিবাহিত অবিবাহিত সবার ক্ষেত্রেই প্রযোজ্য, সবাই করতে পারবেন। তো কেটে নেওয়ার পরে আপনারা এই মন্ত্রটি ওই ছোট্ট কাপড়ের টুকরার উপরে লিখবেন। লেখার পরে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এই মন্ত্রটির নিচে আপনার নাম, আপনার বাবার নাম লিখে দিবেন। তারপরে আপনার নাম এবং আপনার নাম এবং আপনার বাবার নামের নিচে মেয়ের নাম এবং মেয়ের বাবার নাম লিখে দিবেন। ঠিক একইভাবে যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে উপরে আপনার নাম, আপনার বাবার নাম, নিচে ছেলের নাম এবং ছেলের বাবার নাম লিখে দিবেন। দিয়ে আপনারা এই কাপড়টি আগুনে পুড়িয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা পরপর 3 দিন এইভাবে এই মন্ত্রটি কাপড়ের টুকরায় লিখবেন এবং পুড়িয়ে ফেলবেন। তো এইভাবে আপনারা 3 দিন কাজ করবেন। আর যখন পড়াবেন তখন আপনাকে অবশ্যই বলতে হবে তার নাম ধরে যাকে বশীভূত করবেন, অমুক আমার বশীভূত হোক। যেভাবে চাইবেন ঠিক সেভাবে পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন।